এমন বন্ড মার্কা কিছু ফিসাব আছে যাদেরকে মানুষ আইসা সেজদা দিলে শান্তি লাগে, ভাল লাগে, ফাও টিপ্পা দিলে আরাম লাগে। ঠিক এইরকম ফেরাউন জানে যে আমি তো সত্যিকারের আল্লাহ না, আমি তো সত্যিকারের খোদা না, সত্যিকারের খোদা হচ্ছে আল্লাহ, তুমি আল্লাহ। ও মালিক, আমার বান্দারা আল্লাহ সত্যিকারে কিন্তু এরাই তোমার বান্দা, কিন্তু তুমিও কিন্তু সত্যিকারের খোদা, বাকি বাদ আমি হচ্ছি নকল খোদা, মাগার মানুষ আমাকে আল্লাহ কইলে ভাল লাগে। ও মালিক, আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি জমিনে ফালানোর মতো কোনো ক্ষমতা আমি ফেরাউনের নাই। ও মালিক, আমি চাই আজকের দিনেই তুমি আমার বান্দাদেরকে বৃষ্টি। ও মালিক, আমি জানি আখেরাতে আমার কি শাস্তি হবে, তো আল্লাহ আখেরাতে আমার যা মন চা তুমি ওই রস শাস্তি দিয়ে আমার কোনো আপত্তি নাই। দুনিয়ার জমিনে আমার খোদাগিরির শক্তি দেও, সামর্থ্য দেও। তুমি তো বলছো একটা বিষয়, বিজ্ঞ একটা বিষয় বলছো, তোমার মেধা আছে ভাবতে হবে, কিন্তু ইবলিস তুমি বলো পয়গাম্বর খারে বানাই। ইবলিস ডাক দিয়ে বলে, ফেরাউন দেহ সে আমার পছন্দ হয়নি। ফেরাউন দেখো, ও ফেরাউন পয়গাম্বর পাও না, দেহ সে আমার পছন্দ হয়নি। ফেরাউন ছায়া যার মাথার ভিতরে এত গিয়া পয়গাম্বর হওয়ার যোগ্য, সুতরাং তুমি নবী। এখন হেদের ভিতরে চুক্তি হয়ে গেছে, ফেরাউন হইছে আল্লাহ আর ইবলিস হইছে নবী। ও ফেরাউন খোদা, ও আমাদের রব, আমাদের জমিন একদম ফাইটটা ফুটটা শেষ হয়ে গেছে, ফেটে গেছে, জমিনের মধ্যে কোনো ফল ফসলাদি হচ্ছে না, জমিনের ভিতরে কোনো দান টান হইতেছে না। ও খোদা, বৃষ্টি লাগবে, বৃষ্টি দেও। আল্লাহ না, তো আল্লাহর কাছে যখন যেটা সাউন্ড লাগবে আল্লাহ তো দেওয়া। রাত যখন শেষ হয়ে গেল, ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, মানুষ যখন সকালে ঘুম থেকে উঠলো, ওইটা দেখে যে হায় রে, শক্তভাবে বৃষ্টি হয়েছে, মাগার বৃষ্টির ভিতরে কিরকম জানি গন্ধ গন্ধ লাগে, ইসিত ইসিত। সমস্ত মানুষ দৌড়াইয়া ডাক দিয়ে বলে, হে খোদা ফেরাউন, বৃষ্টি তো হয়েছে, সাংঘাতিক বৃষ্টি, মশলধারে বৃষ্টি হয়েছে, কিন্তু মাগার অন্য অন্য সময় বৃষ্টি হইলে বৃষ্টির ভিতরে ঠান্ডা লাগে, আরাম শান্তি লাগে, কিন্তু ও খোদা, এইবারের সিজনে কোন বৃষ্টি দিলা, ওই বৃষ্টির ভিতরে যে কিরকম একটা গন্ধ লাগে, আবার ইসিত ইসিত ভাব।